মুসাফির খানা মাজান জানো না, কত মানুষ আইলো গেল রইল না। কার বা বাড়ি কার বা ঘর কার বাকি, অন্ধকার কবরে হবে মাগো বসতি। মিছামিছি কাটাইলাম জিন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দিগি। সুবহানাল্লাহ বলে সব হারিয়ে দিচ্ছি। ও মাগো, কথা শেষ হয়নি, শুনেন মনোযোগ মনোযোগ দিয়ে শুনেন। জিব্রাইল যখন এই কথাটা বলল, আমার নবীর তখন একটু চিন্তাটা হালকা হলো, তাহলে আমার উম্মতরা কি ক্ষমা চাইলেই কি আল্লাহ ক্ষমা করে দিবে? এবার জিব্রাইলকে আল্লাহ ডাক দিয়ে বলছে, জিব্রাইল আমার বন্ধুকে বলে দাও, আমার উম্মতের দরদিরা, আমারও আমার বন্ধুর উম্মতরা আমার কাছে অনেক বেশি প্রিয়। আমি আমি আখরি পাইগম্বরের উম্মতকে আমি ক্ষমা চাইলি ক্ষমা চাইতে দেরি নাই, আমি ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। কোথায় বলছে মা বোন? কোরআনে আছে কথাটা। কুল ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। এই কথাটা কোন জায়গাতে বলেছে প্রমাণ দিয়ে দিচ্ছি। যখন ওই জামিলার আব্বা দাহিয়াতুল কালবি যখন নবীর কাছে গিয়েছিল আর যখন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আমি একজন এমন পাপিষ্ঠ, আমার মতন পৃথিবীর জমিনে কোনো পাপিষ্টি নাই, পাপিষ্ঠ নাই। কেন বাবা, কি পাপ তুমি করেছো? বলল, আমি নিজে হাত দিয়ে আমি বাহাত্তর জন কন্যাকে আমি জিন্দা দাফন দিয়েছি। আমার কন্যা জামিলাকে আমার বিবির গর্ভে রেখে গিয়েছিলাম। আমি যখন বাড়িতে আসলাম, আমার বিবি বলল, স্বামী গো, তুমি যেটা বলে গিয়েছিলে আমি সেটা পারি নাই। কেন পারো নাই? বলল, তোমার মতো চেহারা আমার জামিলা সুন্দরী হয়েছে, ওই সুন্দরী জামিলা আমার কলিজার টুকরা, আমি রক্ত আমার মাংস দিয়ে আমার রক্ত গোস্ত দিয়ে সে তৈরি হয়েছে, আমার কলিজার টুকরাকে আমি মারতে পারিনি গো স্বামী, আমি মারতে পারিনি। এত সুন্দর চেহারা, এত সুন্দর তার আল্লাহ নুরানি চেহারা, স্বামী গো আপনার মতো গঠন, এই জন্য আমি জামিলাকে আমি সুন্দরী একটা নাম দিয়েছি যাকে বলা যায় জামিলা। আরবি ভাষাতে জামিলাকে সবচাইতে সুন্দরী বলা যায়, তাই আমি জামিলা নাম দিয়েছি। তখন আমি আমাকে শয়তানের আশায় শয়তানের ধোকাতে আমার বিবিকে বললাম, বিবি রে বিবি, জামিলাকে তুমি কাফন তুমি সুন্দর করে গোসল করিয়ে দাও, তুমি গোসল করে গোসলটা করিয়ে দেওয়ার পরে চারটে খানা খাইয়ে দাও, ওই জামিলাকে তুমি আতর সুরমা লাগিয়ে দাও। বলেন একবার সুবহানাল্লাহ। জামিলাকে নতুন কাপড় পরিয়ে দাও। আমার বিবিকে যখন বললাম, আমার বিবি নও ও ঝরনে খালি কাঁদতে শুরু করে দিল, ও স্বামী গো কোথায় আমার জামিলাকে নিয়ে যাবা গো স্বামী, স্বামী গো আমার জামিলাকে কোথায় নিয়ে যাবা? আমি তখন বললাম আমি জামিলাকে খানা খাইতে নিয়ে যাবো আমার বন্ধুর বাড়িতে। ওই জামিলা এত সুন্দর জামিলা আমাকে আব্বু আব্বু করে ডেকেছে, আমার দাড়ি দাড়িতে আমার চুমা দিয়েছে, আমার গালে চুমা দিয়েছে, আমার কপালে চুমা দিয়েছে, আমাকে এত ভালোবেসেছে। ওই জামিলাকে আমি কি করলাম, তাকে আমি পাহাড়ের কিনারায় নিয়ে গেলাম। তারপরে আমি গর্ত খুঁড়লাম। গর্ত যখন আমি খুঁড়ি তখন জামিলা বলেছিল, আব্বা জান আমাকে বড় পিপাসা লেগেছে আব্বু গো, ও জানের আব্বু আমাকে একটু পানি খাওয়াও গো আব্বু, আব্বু গো কিসের জন্য গর্ত খুঁড়ো গো আব্বু, তুমি বলো আমাকে খানা খাইতে নিয়ে যাবা গো আব্বু। তখন আমি বলেছিলাম জামিলাকে, ও জামিলা তুমি দূরে চলে যাও, একটু পরেই তুমি বুঝতে পারবা আমি গর্ত কেন খুঁড়ি। আমার অবলা কন্যা টুকুন আমার আমার দাড়ি গালাকে মাটি দিয়ে ভরে যায়, ওই মাটিগুলা হাত দিয়ে ঝেড়ে দেয়, তার জামা টুকুন দিয়ে আমার ঘাম মুছিয়ে দেয়, আমার পাঞ্জাবির ধুলো গুলা ঝেড়ে দেয়। আমাকে বলে আব্বু গো এত কষ্ট করতে হবে না, কেন তুমি গর্তটা খুঁড়ছো গো আব্বু, তোমার কষ্ট হয়েছে, ঘাম বের হচ্ছে, তোমার দাড়িতে মাটি লেগে যাচ্ছে, তোমার জুব্বাতে মাটি লেগে যাচ্ছে। আমি বললাম জামিলা রে একটু দূরে যে খেয়াল, একটু পরেই তুই বুঝতে পারবি গর্তটা কেন খুঁড়ছি আমি। এরকম বলতে বলতে যখন আমার ওই গর্তটা যখন প্রসারিত হয়ে গেল, কবরের মতন হয়ে গেল, তখন আমি জামিলাকে ডাক দিলাম। আর জামিলা আমার আসলো, আব্বু গো কি দেখবো আব্বু। এবার আমি বললাম এই যে দেখ গর্তের মধ্যে কি আছে। এই জামিলা যখন দেখতে গেল, আমি তাকে ওই গর্দনটা ধরে আমি ওই কবরে নামিয়ে দিয়ে আমি পাথর বালু চাপিয়ে দিয়ে আমি জিন্দা কবর যখন দিতে শুরু করলাম, জামিলা তখন বলেছিল, আব্বু আমি যদি মেয়ে হয়ে তোমার যদি তোমার যদি কলঙ্কির দাগ আছে, তোমার যদি লাঞ্ছিতর দাগ আছে, তোমার তোমার যদি অপমান অপদস্থ তুমি যদি হও মনে করো, আমি এমন একটা দেশে চলে যাব জামিলা, যেখানে দায় দাহিয়াতুল কালবিকে কেউ চিনে না। আব্বু গো আমার জানটা ভিকে দাও আব্বু, আব্বু আমি কত আশা দাঁড়িয়েছিলাম, আমি মাকে রোজ জিজ্ঞাসা করেছি আমার আব্বু কোথায়, আমার আব্বু কেন আসে না, আমার আব্বু মজা আনবে আমার জন্য, আব্বা আমাকে বেড়াতে নিয়ে যাবে। আমি কত কেঁদেছি আব্বু গো, ও আব্বু দুঃখের হাত ধরে পায়ে পড়ে বলি, জান ভিক্ষা দাও, আমাকে তুমি জিন্দা মেরে ফেলো না আব্বু, আমার মা দাঁড়িয়ে আছে, আমার মার বুকে যদি নাও পৌঁছাও আব্বু, কোন জায়গায় আমি জঙ্গলে জঙ্গলে চলে যাব, ভিক্ষে করে আমি খাবো, আমি দাহিয়াতুল কালবির পরিচয় দিব না। এতটা আমার মেয়ে কেঁদেছে, এত আমার মেয়ে আকুতি মিনতি করে অনুরোধ করে চিৎকার দিয়ে কেঁদেছে, আব্বু বাঁচাও, আব্বু বাঁচাও, আব্বু আমাকে ছেড়ে দাও, আব্বু আমাকে তুলে নাও, আব্বু তোমার কি মায়া লাগে না? কত আমার বাচ্চাটুকুন, আমার আমার মেয়েটুকুন কেঁদেছে গো নবী, তাও আমি তাকে মানলাম না। আমি বড় বড় পাথর গুলা যখন তার মাথার মধ্যে মারি, ওই মাথা পেটে রক্তটা ছিটকানি দিয়ে আমার জুব্বাতে দাড়িতে পড়ে। এত মারা মারলাম গো নবী, আমার জামিলা এক একটা যখন ডাক দেয় যেন আল্লাহর আরশে পৌঁছে দেয়, এমন ভাবে আমার জামিলা চিৎকার করে করে কাঁদলো, আব্বা বাঁচাও গো, আমি অপরাধী, আমার কোনো দোষ নেই, আমি কি অন্যায় করেছি গো আব্বু, আমাকে জান ভিক্ষা দাও, আমি কোনো নিজের সন্তানকে আমি বাঁচালাম না, আমি জিন্দা দাফন দিয়ে দিলাম। এতটা আমি গুনাহ করেছি গো নবী। আমার নবী অঝোর নয়নে কানতে কানতে দাড়ি মোবারক ভিজে গেল। আমার নবীজি কঠিন কানলেন। কান্নাকাটি করার পরে জিবরাইল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আপনি কানবেন না, উনি তো কাফের ছিল, ওনা কাফের ছিল, কাফের থেকে এখন মুসলমান হবে, মুসলমান হলে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। এবার বলছে আয়াতটা যখন বলল, কুল ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। যত আশরাফুল মাখলুকাত আছে, যত আশরাফুল মাখলুকাত আছে, যত বড়ই গুনাহ করুক না কেন, গুনাহ করতে করতে যদি জমিনটাকে ভরিয়ে ফেলে, আসমানে যদি গুনাহটা থেকে যায়, আমি রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি হচ্ছে অসীম রহমতের মালিক। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আমি সকল গুনাহ একটা টিপ দিব তো শেষ হয়ে যাবে। মোবাইলে তোমার যতই ভাইরাস থাক, যতই তোমার আপলোড না হোক, যতই তোমার হ্যাং করুক, ওই মোবাইলে যখন আনইনস্টল মারা যায়, ওই আনইনস্টল মারলে পরে সব মোবাইল থেকে উড়ে যায়। আল্লাহ ওখানে কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আমি একটা টিপ দিব তো সব গুনাহ ডিলিট হয়ে যায়, যত গুনাহ করেছে গুনার পরিবর্তে আমি নেকি দিয়ে ভরে দিব। সুবহানাল্লাহ। আমি তো এই বুবুর বাড়ি থেকে আসি, হ্যাঁ, কিসের জন্য বলবো, একটু কষ্ট হয়েছে আমার, এই এটাকে খুলে ফেলতে হবে, একবারে রক্ত জাম হয়েছে, বুঝতে পারলেন? এটা বাঁধা ভুল হয়েছে আমার এই মুহূর্তে। আসছি, কতক্ষণ শুনবেন আমি শোনাবো।